ফারুক বলার পরে
ধরেন আপনি আপনার জায়গা থেকে এটাকে বিপ্লব বলছেন না, আমি তো রাজপথের একজন মানে সম্মুখ যোদ্ধা,
হ্যাঁ,
না না, ফারুক বলছে,
এটা আমরা মনে করি বিপ্লব।
এটা বিপ্লব না, আমি
মোশাররফ ভাই শুনেন, আপনি
আমি যে অ্যাঙ্গেল থেকে বলেছি
অস্বীকার করি বিপ্লব না। আপনি বলতে থাকেন
শুনেন শুনেন আস্তে
বা যেই
আমি বললাম এটা বিপ্লব না, এটা বিপ্লব না, এটা গণঅভ্যুত্থান, এটা গণবিস্ফোরণ।
না, আপনি বললেন বিপ্লব না, ফারুক।
গণ অভ্যুত্থান হয়েছে।
মোশাররফ ভাই আমাদের বললেন যেটা কোনো বিপ্লব ছিল না, বিপ্লবের স্পিরিট লাগে, আদর্শ লাগে, সৈনিক লাগে, সেনাবাহিনী লাগে, এখানে কোনোটাই ছিল না। তো আসলে উনি কয়েকটা রেফারেন্স দিয়ে বললেন, ওটাকে আমি জি জি ওই বাহিনীটাকেই আমি একটু মানে কি বলে সার্কাস্টিক ইয়াতে সেনাবাহিনী বলছি, don't mind.
সেনাবাহিনীর একটা বাহিনী লাগে, একটা পার্টি লাগে, একটা আদর্শ লাগে, একটা প্রধান নেতা লাগে, চারটা লাগে।
এই যে চারটা ক্যাটাগরির কথা বললেন বা চারটা আইটেমের কথা বললেন, তার প্রত্যেকটা আইটেম এখানে আছে। হয়তো আপনি আপনার খালি চোখে সেটা দেখতে পাচ্ছেন না বা দেখার চেষ্টা করেন নাই।
বলেন, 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 আপনি বলেন না।
যেমন প্রথমত হচ্ছে এই বিপ্লবের প্রধানতম আদর্শ যেটা, আইডিওলজি যেটা, সেটা হচ্ছে দেশপ্রেম, বাংলাদেশপন্থী, সবাই এই দেশটাকে ধারণ করে লালন করে। কারণ এই বিপ্লবের আগে আপনি দেখবেন এই বিপ্লবের মাঠে টুপিওয়ালা আর ওই একজন ব্রাহ্মণ কাঁধে কাঁধ মিলিয়ে বিপ্লবে নেমেছে। কারণ তারা তখন চিন্তাও করে নাই যে আমি ব্রাহ্মণ কেন একজন টুপিওয়ালার কাঁধে কাঁধ মিলিয়ে এই বিপ্লবে রাজপথে নেমে আন্দোলন করব। তাদের কাছে তখন আইডিওলজি কি একটাই, বাংলাদেশপন্থী আমরা, এই দেশ আমার, এই দেশ আমাদের, এটাই আমাদের আইডিওলজি, এটাই আদর্শ। সেই আইডিওলজির জায়গা থেকে ডানপন্থী বলেন, বামপন্থী বলেন, মধ্যপন্থী বলেন, সবাই এক রাস্তায় এক লাইনে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নেমে আন্দোলন করেছে, যেটা বিগত 17 বছরে আমরা পাইনি। 17 বছরে আপনি আমি রাজনৈতিক দলগুলো ডানপন্থী আর বামপন্থীদের একটা টেবিলে চায়ের আড্ডায় বসাতে পারেন নাই। চায়ের আড্ডায় আন্দোলনে আমাদের মধ্যে দূরের কথা, একটা চায়ের টেবিলে আপনি দুই জায়গায় দুই মতাদর্শের লোককে এক জায়গায় আনতে পারেন নাই। সেটা কে পেরেছে? এই বিপ্লব পেরেছে। আর আপনি বলছেন এই বিপ্লবের কোনো আদর্শ নাই, অন্তঃসার শূন্য কথা এটা, 100% আইডিওলজি। আর সেই আইডিওলজিটাই হচ্ছে এটা, দেশপ্রেম, বাংলাদেশপন্থী। এবার 2 নম্বরে আসেন, এই বিপ্লবের কোনো বাহিনী ছিল না স্পেসিফিক, এটাও টোটালি মানে একবারে ভুল আপনার এই কথা। এই বিপ্লবের সবচাইতে বড় যে বাহিনী সেটা হচ্ছে এদেশের তরুণ প্রজন্ম, ছাত্র জনতা। আপনি কোনো চিন্তাও করেছিলেন যে এই বিপ্লবে ওই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যারা কোটি কোটি ডলারের মালিক, এরকম ব্যক্তির সন্তানরাও রাজপথে নেমে আন্দোলনে সংহতি জানিয়েছে, প্রতিবাদ করেছে, যেটা অতীত ইতিহাস কখনো এরকম কোনো নজির আমাদের সামনে নেই। নর্মালি আমরা বলি যে যারা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে এরা অনেকেই ঠাট্টার সুরে বলে এরা ব্রয়লার মুরগির মতো, মানে শুধু খাই দাই, দেশ নিয়ে চিন্তা নাই, এরকম একটা মিথ আমাদের সমাজে রয়েছে। কিন্তু সেই মিথকে ভেঙে চুরমার করে দিয়ে এই বিপ্লব সেই প্রাইভেট ইউনিভার্সিটি বলেন, পাবলিক বলেন, মাদ্রাসার শিক্ষার্থী বলেন, এই তরুণরা ঝাঁকে ঝাঁকে এই বিপ্লবে সামিল হয়েছে। তবেই এই বিপ্লব আজকে চূড়ান্ত পর্যায়ে আমরা সফল করতে পেরেছি। আর আপনি বলছেন এই বিপ্লবের কোনো বাহিনী নেই, তার মানে আপনি এই বিপ্লবকে দেখেনই নাই ভালো মতো, আপনি এই বিপ্লব সম্পর্কে জানেনই না।
এবার আসেন নেতার কথা। হ্যাঁ, এই বিপ্লবে একক কোনো নেতা নেই, আর আমরা একক নেতার নেতৃত্বের প্রতি আমাদের ট্রাস্ট, আস্থা, বিশ্বাস আমরা রাখতে চাই নাই। কারণ আমরা অতীত ইতিহাস থেকে শিক্ষা নিয়েছি যে একটা মুভমেন্টে, একটা বিপ্লবে যদি একজন লিডার থাকে বা একজন লিডারশিপের নেতৃত্বে একটা বিপ্লব চলে, সংগ্রাম চলে, তাহলে ওই নেতা যদি বিক্রি হয়ে যান বা ওই নেতা যদি ভুল পথে পা বাড়ান, তাহলে পুরো বিপ্লব নস্যাৎ হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এই জন্য আমাদের এই বিপ্লবে আমরা একজন নেতা রাখি নাই, আমরা বিকল্প নেতা রেখেছি, একাধিক নেতা রেখেছি যে তুমি বিক্রি হবার নো প্রবলেম, আরো নেতা আছে। এই যে দেখেন, যখন ডিবি 6 জন সমন্বয়ককে তুলে নিয়ে গেলেন, তাদেরকে জোর করে একটা মিথ্যা স্টেটমেন্ট দেওয়ার জন্য বাধ্য করলেন যে আমরা আন্দোলন প্রত্যাহার করলাম। ধরেন ওই বিপ্লবে যদি একজন নেতা থাকতো আর একজন নেতাকে যদি ডিবি ধরে নিয়ে গিয়ে পিস্তল ঠেকিয়ে বলতো বেটা এটা প্রচার কর, না হলে গুলি করে মেরে ফেলবো, তারা তো কম বয়সী, বাধ্য হয়ে ওই স্টেটমেন্ট দিত, নেতা একজনই। তার মানে ওর পরে ওই বিপ্লবকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার কোনো নেতা নাই, সে যেটা বলবে ওটার উপরে আস্থা রেখে বিপ্লব শেষ করার কথা ছিল। তো এই অতীত ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমরা এই বিপ্লবে একাধিক নেতা রেখেছি, একাধিক লিডারশিপ রেখেছি, যাতে একজনকে গ্রেপ্তার করলে, রিমান্ডে নিলে, আটক হলে যাতে তার পরের জন সাথে সাথে লিডারশিপের জায়গায় চলে আসে। আর ওই একাধিক লিডারশিপ রাখার কারণেই আমাদের এই বিপ্লব শতভাগ সফল হয়েছে। একজন রাখলে আমরা ব্যর্থ হতাম। দেখেন ইতিহাস, 6 জনকে ধরে নিয়ে পিস্তল ঠেকিয়ে তাদেরকে বাধ্য করিয়েছি স্টেটমেন্ট দিতে। তারপরে আমরা 3 জনকে দাঁড় করে দিয়েছি, তোমরা ঘোষণা দাও, তাদেরকে সেখানে জিম্মি করে এই স্টেটমেন্ট দেওয়া হয়েছে। সুতরাং এই স্টেটমেন্ট ছাত্র জনতার স্টেটমেন্ট নয়, আমাদের আন্দোলন চলছে, আন্দোলন চলবে, সেটাই হয়েছে। আর আপনি ওই একক লিডারশিপের কথা বলছেন, কারণ আমরা আমাদের এই ভারতীয় উপমহাদেশের যে লড়াই সংগ্রামের ইতিহাস, এই ইতিহাস থেকে আমরা শিক্ষা নিয়েছি যে এই ভারতীয় উপমহাদেশে একজন ব্যক্তির হাতে আপনি
একটু একটু শোনেন শোনেন শোনেন, এই ফারুক কথাটা শোনেন।
জি
এই আপনি যা বলছেন, পৃথিবীর ইতিহাসে কতগুলো বিপ্লবের নাম আছে। একটা নাম হচ্ছে রুশ বিপ্লব, একটা নাম হচ্ছে স্বীকৃত বিপ্লব, চায়নার বিপ্লব, হোচিমিনের বিপ্লব, নিকারাগুয়ার স্যান্ডানিস্টদের বিপ্লব, ইরানের বিপ্লব।
জানি, হ্যাঁ
কোন বিপ্লব, এই যে বিপ্লব দেয় ওইগুলি আপনার তাহলে আজকে বিপ্লবের গভর্নমেন্ট নিয়ে এত কথা হচ্ছে কেন? আপনাকে আমি ডিফাইন করতে বলি নাই। আপনি আমার আমার কথাকে আমার আপনার আমার আমার কথার উপর আপনি মুখে, আমার মুখের উপর আপনি কথা বসাই দিবেন না।
আমি তো আসবো ভাইজান, আমাকে শেষ করতে দেন,
আপনি আমার মুখের উপর কথা বসাই দিবেন না, কথা বুঝছেন?
বলেন।
আমি এইরকম কুতর্ক করতে আসি নাই।
জি বলেন,
আমি যা বলছি ওইটা হচ্ছে যে আমার চেয়েও যারা ভালো বলেন তাদের সবার কথার মিশ্রণ। তো এইখানে বিপ্লব বাহিনীটা কোথায়? আজকে গভর্নমেন্টকে প্রোটেক্ট করে না কেন? বিপ্লব পার্টি কোথায়? বিপ্লব পার্টি কোন পরিষদ?
আমি তো যাবো, আমাকে তো শেষ করতে দিবেন, তাহলে আপনার উত্তর পেয়ে যাবেন।
বিএনপি, বিএনপি বিপ্লবের পার্টি, বিপ্লব পার্টি বিএনপি, বিপ্লব পার্টি গণ অধিকার পরিষদ, বিপ্লব পার্টিকে তো বিপ্লব পার্টি নাই।
ভাইজান আমাকে পুরো
আপনি ঠাকুর ভাই উনি
ভাই আমি বলছি,
বক্তব্যটা শেষ উত্তর দেন, উত্তর পেয়ে যাবেন।
দেন। আপনি বলছেন তো।
আপনি যে বিতর্কটা করছেন, ওই বিতর্কটা আমি এমনি করতে পারি। এই বিতর্কটার জন্য আমার মুখের কথা আপনি, আমার মুখের উপর আপনি কথা বসাবেন না। আপনার বক্তব্য আপনি বলেন।
আমি কেড়ে নিচ্ছি না, আপনি কেড়ে নিচ্ছেন, কারণ আপনি যখন কথা বলছিলেন আমরা কেউ শব্দ করি নাই।
আপনি যে বলেন আমি বিপ্লব, আমি দেখি নাই। আমি 4 তারিখে
আপনি আমার ফ্লোরের সময় কথা বলছেন ভাই, আমি
না না, আপনি
রাতে এসএ
কিভাবে কেড়ে নিলাম?
একটু শেষ করতে দেন ঠাকুর ভাই, let him finish.
টিভিতে আমি বলে আসছি যে লাশের শাড়ির উপর দাঁড়িয়ে কথা বলবেন না শেখ হাসিনা, আপনাকে গদি ছাড়তেই হবে।
আচ্ছা, ওনাকে শেষ করতে দেন।
4 তারিখে রাতেও আমাকে বলেছেন যে বাসায় যাবেন না, কোথায় দিয়ে আসবো।
Please please, আপনি শেষ করতে দেন।
তো আপনি বলেন আমি দেখি নাই বিপ্লব, আপনি দেখেছেন বেশি। এসব কি বলেন,
শেষ করতে দেন, উত্তেজিত
মোশাররফ আহমেদ ঠাকুর, আপনি
কি বলেন
হবেন না।
বলবেন, পরে আবার
এসব?
ভাই আমাকে শেষ করতে দেন।
পরে আবার বলবেন। ওনাকে পরে
আপনি
শেষ করতে দেন।
আবার।
যে প্রশ্নগুলো করেছেন, আপনি আপনার যুক্তিগুলো তুলে ধরেছেন, আমরা তো আপনার
না না, শেষ করতে দেন ফারুক, আপনি বলেন।
সরি আসলে শেষ না করতে দিলে তো উনি ক্লিয়ার হবে না মেসেজটা।
জি। জি, শেষ করবেন। আপনিও সংক্ষেপে শেষ করেন। হুম।
আপনি গণঅভ্যুত্থান আর বিপ্লবের মধ্যে অ্যানালাইসিস করেন, শুনি সারা রাত।
ভাই আমি মুশাররফ ভাই একটু সময় দেন, শেষ করি,
এটা গণ অভ্যুত্থান, এটা গণবিস্ফোরণ, এটা বিপ্লব নয়, এটা বিপ্লব নয়। বিপ্লব হলে বিপ্লবী পার্টি হইতো।
আচ্ছা, কি বলতে চাই আমরা
আর ডক্টর ইউনূস কোন অবস্থাতেই বিপ্লবী সরকারের প্রধান নেতা হবেন না, প্রধান নেতা হইতেই পারেন না।
ঠাকুর
বলেন
শেষ করি।
ভাই বলতে দেন, আপনি একা বললে তো হবে না।
জি, আমি এখানে মুশাররফ ভাইকে অ্যাটাক করে বা তাকে ছোট করে কটাক্ষ করে কোনো কথাই বলিনি।
না, আপনি বলেন যে আপনি বিপ্লব দেখেন নাই।
আমি জাস্ট উনি যে যুক্তিগুলো তুলে ধরেছেন যুক্তিগুলো খণ্ডানোর চেষ্টা করেছি।
কি বিপ্লব দেখবো না?
আমি আপনাকে এটাও বললাম,
আমার বাচ্চারা ব্র্যাক ইউনিভার্সিটিতে এক বাচ্চা, এক বাচ্চা নর্থ সাউথে। আপনি বলেন যে দুই বাচ্চাকে নিয়ে জামাইবো, দুইজন দৌড়াইছি, আর আপনি বলেন বিপ্লব আমি দেখি নাই।
জি।
হলো, আমি দেখি নাই বিপ্লব। 18 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত প্রত্যেকদিন একটা অথবা দুইটা করে শো করেছে, প্রতিদিন আছে।
না না, আপনাকে একটু অ্যাডভান্স বলে দিই, উত্তেজিত
আমার ফেসবুক ওয়ালে যান।
আমি তো এটা অস্বীকার করি নাই ভাইজান।
হয় না। আমার পালা আসলেও আমি বিপ্লব নিয়ে আপনার মতো ব্যাখ্যা করব।
তো আপনি বলেন যে দেখি নাই বিপ্লব,
হুম।
এটা বিপ্লব না।
মোশাররফ ভাই শুনেন, আপনি
আমি অস্বীকার করি বিপ্লব না, আপনি
আমি যে অ্যাঙ্গেল থেকে
শুনেন শুনেন
বলতে থাকেন
বলেছি বা যেই
আস্তে।
আমি বললাম এটা বিপ্লব না, এটা বিপ্লব না, এটা গণ অভ্যুত্থান, এটা গণবিস্ফোরণ।
না, আপনি বললেন বিপ্লব না, ফারুক বলতেছে, ফারুক
গনঅভ্যুত্থান হয়েছে, গনঅভ্যুত্থান। ওনার লজিকে
ধরেন আপনি আপনার জায়গা থেকে এটাকে বিপ্লব বলছেন না, আমি তো
বলার পরে
হ্যাঁ
রাজপথের একজন মানে সম্মুখ যোদ্ধা, এটা আমরা মনে করি বিপ্লব।
না না, ফারুক বলছে, এক মিনিট ফারুক, এক মিনিট,
এখন আমি যে মনে করি বিপ্লব, তা আমি তো আমার সপক্ষে যুক্তি দেখাবো নাকি ভাই?
হ্যাঁ
না না ফারুক এক
আপনি
দেখেন, বাট
মিনিট,
শুনেন শেষ পর্যন্ত,
আপনি বলবেন যে আমি বিপ্লব দেখি নাই, আমি দেখি নাই।
তাহলে বিপ্লবী সরকার হলো না কেন? তাহলে বিপ্লবী সরকার হলো না কেন?
আপনি শুনেন,
সংবিধানের
বিপ্লবী সরকার হইল না কেন?
হ্যাঁ
ফাঁসি দেন,
এক মিনিট,
আমাকে তো আসতে দিতে হবে ভাই।
যারা বিপ্লবী সরকার গণতন্ত্র ফাঁসি দেন,
সংবিধান কেন মানবে
এক মিনিট,
যান কালকে ধরেন, দেখি সাহস থাকে,
এখন আমি শেষ করি। এই যে দেখেন, আপনি
এক মিনিট, এক মিনিট।
কত ক্ষমতা বিপ্লবের, ধরেন।
রুশ বিপ্লবের কথা বলেন, ভাই একটু শেষ করে, আপনি রুশ বিপ্লবের কথা বলেন,
আরে উত্তেজিত হয়েন না, শুনেন ফারুক ভাই, মোশাররফ ভাই, আপনি উত্তেজিত হয়েন না, আপনি আগে ফারুকের কথা শুনেন, এরপরে আমিও বিপ্লব নিয়ে কথা বলবো। হ্যাঁ, আপনি
জি জি,
না?
উত্তেজিত হওয়ার আরো সময় পাবেন,
তাহলে
আপনি যদি ওই রুশ
প্লিজ let him finish.
তখনই
বিপ্লব, ভাই শেষ করি একটু,
আপনি সারাদিন থিওরি আলোচনা করেন, বাট আপনি আমাকে বলবেন আপনি বিপ্লব দেখেন নাই, আপনি তাহলে বিপ্লব দেখেন নাই।
সংবিধান কথা ছিল। উনি
আপনি আমার থেকে
না না,
নিজে উনাকে নিয়েছিলেন।
বিপ্লব বেশি দেখছেন।
আচ্ছা ঠিক আছে, আপনি যদি আমার কথায় কষ্ট পেয়ে থাকেন আমি দুঃখিত ভাই, তারপরে আমাকে শেষ করতে দেন, আমার ব্যাখ্যা শুনেন।
90 এরশাদের বিরুদ্ধে আপনি জেল খাটছেন, আমি খেটেছি, আমি খেটেছি 90 এরশাদের, আমি যা ছাত্রদলের 6 জনের একজন।
আপনি ওর কথা বলতে দিচ্ছেন না কেন? আপনি ওর কথা বলতে দিচ্ছেন না কেন?
তো
আপনার সময় কি ফারুক কথা বলছে?
আপনি ওর কথা বলতে দেন।
না, আমি বলছি উনি যখন বলে যে আমি তো ওনাকে,
না, না, ফারুকের কথা শেষ হইলে আপনি সময় নিয়ে কথা বলেন।
আচ্ছা ওনাকে আচ্ছা ইয়ে মল্লিক ভাই আপনি হ্যাঁ, মুরাদ ইয়ে ভাই, মারুফ
আপনাকে তো কেউ।
আমি দেখি নাই বিপ্লব, এটা বলবে কেন?
ভাই।
ও সে সারাদিন রাষ্ট্রবিজ্ঞান, আইন, থিওরি আলোচনা করুক, হিস্ট্রি আলোচনা করুক না, আমি কখনোই কথা বলবো না।
আচ্ছা, আমি অ্যাডভান্স বলে দেই।
সীমা তো থাকতে হবে।
আমি একটু অ্যাডভান্স বলি। আমারও সন্দেহ হচ্ছে বিপ্লব আপনি নিজেও দেখেন নাই এবং বিপ্লব সম্পর্কে আপনার সম্যক ধারণা নাই। এখন আমার ব্যাখ্যা করতে দিবেন? আমি বলবো?
আপনি করেন।
শুনেন, আপনি যে উদাহরণগুলো দিয়েছেন, আপনি মনে করেন পৃথিবীতে বাম বিপ্লবই একমাত্র বিপ্লব। একমাত্র বাম বা শ্রেণী উচ্ছেদের বিপ্লবী বিপ্লব না, বিপ্লব নানা মাত্রায় হয়। আপনি যে বললেন যে এই যে আপনি রুশ বিপ্লবের উদাহরণ দিচ্ছেন, আপনি হচ্ছে এই চীন বিপ্লবের উদাহরণ দিচ্ছেন, আপনি এই স্যান্ডার্নিস্টদের উদাহরণ দিচ্ছেন। বিপ্লবের আপনি শুধু রিসোর্সের কথা বলছেন। আপনি রিসোর্স মোবিলাইজ হয়েছে তো আমাদের এই আন্দোলনে, হয় নাই? সব বিপ্লব
তাহলে বিপ্লবী সরকার হলো না কেন? উনার লজিক যেটা, বিপ্লবী সরকার হলো না কেন?
না, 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 সেটা না, না, সেটা উনি বলতে পারে।
তাহলে সংবিধান কেন হলো? তারপরে শেখ মুজিবের সংবিধান
সেই জায়গায় তো আসতে দিবেন, তাহলে তো বুঝবেন যে কেন হয় নাই,
না, না,
সংবিধানও মানছেন,
কারা করে নাই।
ওটা তো বলতে দিবেন উনি।
বিপ্লবও বলছেন, তাহলে কেমনে?
উনার সমস্যা, না, না, উনার সমস্যাটা হচ্ছে উনি কিছু ঘটনার প্রেক্ষিতে মনে করেছেন যেহেতু আমাদের এখন হোচিমিন নাই, আমাদের মাও জেদং নাই, আমাদের আয়াতুল্লাহ খোমেনি নাই।
উনি তো ছিল। সে বিপ্লবে উনি আপনি যতটুকু ছিলেন তার থেকে বেশি উনিও ছিল।
না, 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 তার মানে এটা বিপ্লব না।
বেশি না হোক, কম বেশি যাই হোক সেটা পারলাম ভাবতেছি।
উনি আচ্ছা বলেন, আপনি ফ্রেঞ্চ রেভলিউশনের একক নেতাকে বলেন। আপনি যে নেতৃত্বের কথা বলছেন, ফরাসি বিপ্লবের নেতাকে বলেন। একক কোন নেতা আছে?
ফরাসি বিপ্লবের, হ্যাঁ,
সেখানে হোচিমিন আছে? হোচিমিন আছে? সেখানে কি মাও জেদং আছে? সেখানে কি আয়াতুল্লাহ খোমেনি আছে?
ফরাসি বিপ্লবের 3 মাসের মাথায় বিপ্লবের বিরুদ্ধে তছনছ হয়ে যায়, মূল শক্তি ছাত্ররা এটা আলাদা হয়ে যায়, এরকম হয় নাই তো,
হ্যাঁ, হ্যাঁ। প্রতি বিপ্লব হয়েছে। হ্যাঁ। না, কেন হয় নাই?
হয় নাই তো।
প্রতি বিপ্লব হইছে না ফরাসিতে? আপনার ফরাসি বিপ্লব সম্পন্ন হয়েছে 1848 সালে, তারা রিপাবলিক গঠনের মাধ্যমে। এর মধ্যে নেপোলিয়ন ক্ষমতায় এসেছে, একাধিকবার প্রতি বিপ্লব হয়েছে, আপনার পাল্টা এই ক্ষমতার দখল লড়াই হয়েছে। আপনি যেটা মানে সহজ কথায় বলছেন যে এটা বিপ্লব না, আপনি একেবারে এটাকে বিপ্লব না বলে আপনি যে উদাহরণটা দিলেন যে চারটা ক্রাইটেরিয়া বললেন, নেতা নাই, বাহিনী নাই, আদর্শ নাই, আরেকটা কি বলছেন? সব বিপ্লবের একক নেতৃত্ব থাকে না। এই বিপ্লবে কৌশলগত কারণে একক নেতৃত্ব ছিল না। আমরা যদি আপনাকেও বিপ্লবের নেতা বানাই দিতাম, শেখ হাসিনা আপনাকে ধরে মেরে ফেলতো, ইলিয়াস আলীর মতো গুম করে ফেলতো। তো সেটা কৌশলগত কারণে এই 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 আন্দোলনে আপনি হচ্ছে গণ অভ্যুত্থানই ধরেন, কিন্তু একক কোনো নেতা ছিল না তো।
আচ্ছা আমার মনে হয় ফারুককে শেষ করতে দেন। হুম।
আচ্ছা।